করেছি, আর কিছু করিনি। কালকে কালে ডাল আছে ফ্রিজে, রাত্রে ডিম বলেছিলাম ডিম ভাজবো, আলু ভাজবো। আলু ভাজা নেই, ডিম ভাজাও নেই, শুধু ডালটা আছে, এসে করবো যে। এখন ছেলে আর আমি দুজনে ঘি দিয়ে আলু ভাতে ভাত খেয়ে যাচ্ছি। তা এসব করা হবে। আর আমি আর একটা নতুন অ্যাকাউন্ট খুলেছি, Banani Singh, please সেটাতে তোমরা সবাই আমাকে যেমন সাপোর্ট করছো তেমন সাপোর্ট করো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও।
Bonnie Singh. ফলো করো।
কালকে আমি নিয়ে এসেছি দেখো ফলগুলো, আবার রাত্রে আসার সময় বাবাই কলাগুলো নিয়ে এসেছি। আজকে একটু টাইম পেয়েছি বলে একটু লেট করছি। ধর বাবা, আজ একটু টাইম পেয়েছি বলে এত লেট করছি। সবে দশটা পঁয়ত্রিশ, সব হয়ে গেছে, শুধু একবার বাথরুমে গেলে যাবো, করবো, হয়ে যাবে। আর চুল আমার এক্ষুনি আঁচড়ানো হয়ে যাবে। সবাই আমাকে কি মনে করছো আমি জানি না, কি মেয়ে রে বাবা, এ এ বিছানার ওপর ভাত রেখেছে। আমার ওই ছেলে, আমার ওই ছেলে সত্যি হাঁটছে, কি পরীক্ষা দিচ্ছে জানি না আমি, একটুও বসছে না বই নিয়ে।
হুম হুম।
আমি তো এমন কিছু বলো কোম্পানি ছাড়া আমি কিন্তু কোনো কিছু ইউজ করিনি। তোমরা দেখবে, দাঁড়াও, ছোট হলেও কিন্তু কোম্পানির মাল ব্যবহার করি, একটু হ্যাঁ বেশি দামি করার চেষ্টা করি। এই দেখো, এটা জয়ের, এটা তো জনসন, তোমরা তো সবাই চেনো। এটা তো মাম্মাতের, পন্সের।
মাম্মা
তোমরা দেখো, তবু যে কেন আমার এই ছোপটা আসছে আমি বুঝতে পারছি না। এটা তো জটের জন্য, সিল্কির জন্য, তোমরা জানো। ছোট হলেও কিন্তু আমি ভালো প্রোডাক্ট মাখার চেষ্টা করি, কেন আমি জানি না আমার সাথে এটা হচ্ছে। দেখে নাও তোমরা, দেখো এতগুলো প্রোডাক্ট কেনা, দেখো দেখো এই একটা সানস্ক্রিন, দেখো তুমি,
আর ওইটা কি নাইট ক্রিম আছে তো?
হুম দেখো কেন যেমন হচ্ছে আমি জানি না, আমি দেখাই দাঁড়াও।
একটা মাইক অর্ডার দাও।
এই ফুরিয়ে এমনকি শ্যাম্পু ব্যবহার করি, এক কাঁড়ি পড়ে গেছে, পড়ে ঠোঁটে করে চ্যাট করছে, বুঝতে পারিনি, এক্ষুনি জিভ দিয়ে চেটে নিতাম।
আর একটা নাইট ক্রিম দেখাও না।
দেখাচ্ছি দাঁড়াও, দেখো সব আমরা ব্যবহার করি, আমরা কোনো ফালতু জিনিস ব্যবহার করি না। ছোট হলেও সব কিন্তু ভালো প্রোডাক্টই মাখার চেষ্টা করি। দেখো তোমরা, ও দেখিয়েছি তো, এটা
আরে নাইট ক্রিমটা দেখো মাগো তো।
মাউথ ফেস শেষ হয়ে গেছে।
এই এলিন তেল, এই হলো আমার বডি লোশন, দেখো আমার নাইট ক্রিম, এইটা আমার আর ছেলের এটা, ছেলের এই দুটো নাইট ক্রিম। আর ফেস ওয়াশ জনসন বেবি সাবান একবার, একবার ফেস ওয়াশ, একবার জনসন বেবি সাবান একটা বাথরুমে আছে, আর একবার ফেস ওয়াশ দেখাচ্ছি তোমার। দেখো দেখো ফেস ওয়াশ, না এটা ফেস,
এখানে দেখান, পুশ করছি। স্কাবার, স্কাবার না রে স্কাবার
হ্যাঁ ফেস কাভার। দেখো হাত লাগাতে হবে না ব্রাশটা দিয়ে, খুব এত সুন্দর তো মধুরি সফট, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, কি দারুণ।
শেষ শেষ হয়ে গেছে।
দেখো, আর দেখো এই কোম্পানিরই ফেস প্যাক আছে, দেখাচ্ছি দাঁড়াও।
হুম,
এটা ওসিয়ার, হ্যাঁ
ওই
এটা কি বেটা?
না ওটা ভিডিও।